সরকারি নিষেধাজ্ঞা ও প্রশাসনের অভিযানের পরেও শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলায় প্রকাশ্যে চলছে মা ইলিশ বেচাকেনা। পদ্মার দুই পাড়ে গড়ে উঠেছে একাধিক অস্থায়ী মাছের আড়ত। প্রতিদিন এসব আড়তে লাখ লাখ টাকার মা ইলিশ কেনাবেচা হচ্ছে। সরজমিনে দেখা গেছে, উত্তর তারাবুনিয়া, ছুরিচর, দোলাচর, মোল্লার বাজারঘাট ও মনাই হাওলাদার বাজার সহ বিভিন্ন স্থানে ১০ থেকে ১২ জন ব্যবসায়ী অস্থায়ী আড়ত বসিয়েছেন। জেলেরা রাতে নদীতে জাল ফেলে প্রশাসনের অভিযান এড়িয়ে মাছ বিক্রি করছেন। জেলেরা জানান, সরকারি ২০ কেজি চালের সংসার চলে না, তাই বাধ্য হয়ে নদীতে নামছেন। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আব্দুল্লাহ ইমরান জানান, অভিযান অব্যাহত আছে। নতুন করে গড়ে ওঠা আড়তগুলো তথ্য যাচাই করা হচ্ছে, ব্যবস্থা নেওয়া হবে। Desk report, Rudra Barta.